नजर उलझी है चार सौ में, नजर उलझी है चार सौ में, खरद खोई गई है रंग बो में, न छोड़ा आए दिल फगाने सहर गाही, अमा शायद मिले अल्लाह में। सुबहानअल्लाह। ডাক্তার ইকবাল নিরিবিলি বসে বসে বিছনার মধ্যে যায় নামাজে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে। চতুর্দিকে দিনের বেলা ঘুরে ঘুরে দেখি নজরটা সব শেষ, বেগানার দিকে দেখে দেখে আমার গুনার লজ্জত দিলের ভিতরে আসে। এখন নামাজে মজা লাগে না, ইবাদতে মজা লাগে না, আমি গুনার দিকে দিল ধাবিত হয়ে যায়। কেমন করে বাঁচবো, আমার বাজার কোনো রাস্তা খুঁজে পাই না। একটা রাস্তা আমার বুঝে আসছে রাত্রের শেষ ভাগে উঠার পরে, আল্লাহ দুই চার রাকাত নামাজ পড়ে নিরিবিলি বসে বসে যদি তোমাকে ডাকতে পারি, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, এইভাবে যদি আল্লাহ তোমাকে ডাকতে পারি, এর মাধ্যমে আমার কলবটা মজবুত হবে, আমার কলবটা এমনভাবে বিগলিত হয়ে যাবে, কলবটার দ্বারা দিনের বেলা গুনার দিকে তাকাবার মতো সাহস হবে না। তোমার আযাবের ভয়ে নজরটা নিম্ন গোচর করে করে চলবে। আমি গুনার থেকে বাঁচতে পারবো, এটা ছাড়া ভিন্ন আর কোনো ঔষধ আর নাই। এই জন্য ডাক্তার ইকবাল বলতেছিল, নজর উলঝি হায় চার সো মে, খরদ খুই গই হায় রঙ্গ বো মে, না ছোড়ায় দিল ফগানে সাহার গাহি, আমা শায়দ মিলে আল্লাহু মে। আল্লাহকে ডাকো। এ দোস্ত, এ বাবা, রাজনৈতিক করবে এখন বাংলাদেশের প্রেক্ষাপটটার রাজনৈতিক, এই দল ওই দল ওই দল ওই দল, এত কিছু। আহা, আমরা সবাই এর মধ্যে ব্যস্ত, সবাই এই প্লাটের মতো আমি তাদের সাথে নিমজ্জিত হয়ে যাই। কোরআনের মধ্যে এতগুলি আয়াত আসছে, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইস্তাগফিরুন। কত মানুষের কথা আল্লাহ বলেন, কিছু কিছু মানুষ জমিনের মধ্যে আছে, তারা সারাটা রাত্র আরামের বিছনার মধ্যে শুয়ে থাকে না, রাত্রের শেষ ভাগে যেন কেন যেন বিছনার থেকে উঠে যায়, উঠতে কষ্ট হয়, চোখের ঘুম দৌড়ানো যায় না। উঠে উঠে অজু করার পরে যায় নামাজে দাঁড়াইয়া আল্লাহ পাকের সামনে যখন দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে, আল্লাহর কাছে হাত তুলে কাঁদতে থাকে, এমন ভাবে তার দিলটা নরম হয়ে যায়। তারপরে যায় নামাজে বসে বসে আল্লাহকে ডাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলতেছে, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। তারা রাত্রি উঠে উঠে আল্লাহর কাছে কান্দে, মাফি চাইতে থাকে। এই হালাতটা যদি জিন্দিগি তৈরি করা যায় বাবা, জীবনের মোড় ঘুরে যাবে দোস্ত, জীবনের মোড় ঘুরে যাবে। গুনার থেকে বাঁচা সহজ হবে। গুনাহ দেখলে নিজের কাছে খুব বিষাক্ত সাপের মতো মনে হবে। এইভাবে করে দিলকে যদি ঠিক করতে পারি দোস্ত, এগুলি তো কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফের আয়াত না কই? তাহলে তাহাজ্জুদ পড়নেওয়ালার সংখ্যা কি বেশি না কম? কত কম? অনেক কম দোস্ত। অথচ আমরা নামাজও পড়ি, রোজাও রাখি, হজও করে আসছি, যাকাতও দেই, এই আমলটার মধ্যে আইসা আমি পিছনে পড়ে আছি। এই আমলটার করনেওয়ালার সংখ্যা খুব কম, এটা আল্লাহ নিজে বলতেছে, এটা অনেক কম এবং অনেক কষ্ট। ইন্না নাশিয়াতাল লাইল হিয়া আশাদ্দু ওয়াতআ ওয়া আকওয়ামু কিলা। রাত্রে উঠা অনেক কষ্ট, তবে এ বান্দা তুমি রাত্রিবেলা উঠো, নামাজ পড়ে কষ্ট করে যদি তুমি আমার কাছে হাত তুলে যদি কিছু বলতে চাও, আ তুমি বলতে দেরি, তোমার কথাটা শুনতে দেরি হবে না। এইভাবে যদি হায়াত কাটাইয়া দিতে পারো দোস্ত, তাহলে আমার আখেরাতের হায়াতটা দামি হবে। আমি তো হায়াতটাকে শেষ করে দিলাম। এই জন্য এই অনুশীলনটা কিছু কিছু বাবারা, এই বুড়া বাবারা করার জন্য চেষ্টা করো। এখন রাত বড় হয়েছে, কত আর ঘুমাইবা, সারাটা রাত বিছনার মধ্যে ঘুমাও, রাত্রটা শেষ হয় না। এই দিক থেকে ওই দিকে করট লওয়া হইতেছে, কত বড় রাত শেষ হয় না। আরে বাবা উঠে যাও, শেষ রাত্রে উঠে দুই চার রাকাত নামাজ পড়ে তুমি আল্লাহর কাছে রোনাজারি করো, কান্নাকাটা করো, ছেলে সন্তানকে ভালো মানুষ বানাবার জন্য আল্লাহর কাছে দোয়া করো, দেশের হালাতের জন্য দোয়া করো। তা না করে শুধু চিৎকার দিবা, স্লোগান দিবা, বুক ফাটাইয়া ফেলবা দোস্ত, শান্তি কোনোদিন চোখে দেখা যাবে না। শান্তির সবকিছু চাবিকাঠি আসমানে, আসমানওয়ালার সাথে সম্পর্ক গভীর হবে না, আর দুনিয়া থেকে বল শান্তি চাবো, শান্তি আসবে না। এই জন্য ছোট্ট আয়াত পড়েছিলাম, কথা বলে শেষ। আল্লাহ পাক বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। এ আমার বান্দাবান্দিরা, যে আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, যে আল্লাহ তোমাকে ক্ষমার ওয়াদা নিয়ে হাত ছানিয়ে দিতেছে, সেই দিকে দৌড়াও, সেই দিকে যাও, তার পথের দিকে দৌড়াইয়া যাও। আল্লাহ ক্ষমা চাই তোমার কাছে, মাফ চাই তোমার কাছে। ওই দিকে যখন দৌড়াইবা, দৌড়াইতে দৌড়াইতে দেখবা, মনে রাখবা তোমাকে আল্লাহ পাক আস্তে আস্তে করে টেনে আল্লাহর কোলে নিয়ে নিবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আসমান জমিন একত্রিত করে মিলাইলে যত বড় হবে, এর থেকে অনেক বড় জান্নাত তোমার জন্য তৈয়ার করে রাখছেন। আল্লাহ পাক বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, তুমি মুত্তাকি হয়ে যাও, ফরেজগার হয়ে যাও, আল্লাহ পাকের ভয়ভীতি অন্তরে জাগা দাও, গুনাহ ছেড়ে দাও, দেখবা ওই জান্নাত তোমার। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, আল্লাহ এই জালেমদের বস্তি থেকে, জালেমদের এলাকা থেকে আমাদেরকে হয়তো হায়াতে শেষ করে নিয়ে যাও, নতুবা এখান থেকে আমাদেরকে সরাইয়া কোনো ভিন্ন একটা ব্যবস্থা করে দাও। আল্লাহ এই জালেমদের এখানে আর আমাদেরকে রাখো না। কোরআন বলতেছে। এই আয়াত দিয়ে মহিলা বলছিলেন, মোল্লা ওমর আপনারা আলেম হয়েছেন, কোরআন হাদিস পড়েছেন, আর এই সমাজের দশা, এই দশা, এই অবস্থা, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আপনাদের জন্য নালিশ করা হবে। মোল্লা ওমর রহমতুল্লাহ আলাইহি তিনি তো এখন নাই, শহীদ। তার ছেলে, তার যারা মুজাহিদ যারা ছিলেন, চিঠিটা নিয়ে তিনি খুব মনোযোগ সহকারে চিঠিটা বারবার দেখতেছেন আর আস্তে আস্তে করে চোখের পানি ছেড়ে দিচ্ছে। কথা তো বাস্তব, আমরা এলেম শিখেছি, কোরআন হাদিস পড়েছি, আর এইভাবে মজলুম নারীরা, মজলুম বাচ্চারা, শিশুরা, তারা এইভাবে নির্যাতিত হচ্ছে, কি জবাব দিব? এই সূচনা চিন্তা করতে করতে কিছু আলেম ভাইদেরকে প্রথম একজন, দুইজন, তিনজন করে করে পনেরো জন আলেমকে একত্রিত করেছে। তখনকার সময় পরিবেশ তাদের।